আসসালামু আলাইকুম। তো পে স্কেল নিয়ে তো পে স্কেল নিয়ে আসসালামু আলাইকুম। পে স্কেল নিয়ে গতকালকে একটি মিটিং হয়েছে। সেই মিটিংয়ে যে সকল সিদ্ধান্ত এসেছে সেটা খুবই গুরুত্বপূর্ণ কিছু সিদ্ধান্ত এসেছে। প্রায় পাঁচ ঘন্টা রুদ্ধদ্বার বৈঠক হয়েছে পে স্কেল নিয়ে এবং যে সকল সিদ্ধান্ত কমিশন আসলে নিয়েছে সেটা নিয়ে এই ভিডিওটা। তো এখানে যে তিনটা ধাপে পে স্কেলের সুপারিশ বাস্তবায়ন করা হবে সেটা তিনটা ধাপ কি কি হতে পারে। প্রথম যে ধাপ, পে স্কেল জন্য পে কমিশন তাদের রিপোর্ট জমা দিবে। দ্বিতীয় ধাপে এটি সচিব কমিটিতে যাবে। সচিব কমিটি অনুমোদনের পর তা উপদেষ্টা পরিষদে পাঠানো হবে। উপদেষ্টা পরিষদ কমিশনের রিপোর্ট বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত নেবে। এরপর এ সংক্রান্ত গেজেট প্রকাশ করা হবে। তো পে স্কেলের আসলে কিভাবে রেডি করা হবে, অর্থাৎ কমিশন কিভাবে চূড়ান্তভাবে কাজ করবে, কিভাবে গেজেটটা প্রকাশ করা হবে, সেটার মূলত আজকে চূড়ান্ত একটি মিটিং গতকালকে হয়ে গিয়েছে। তো এটাই এই পাঁচ ঘন্টা ধরে মূলত এই বৈঠকটি হয়েছে। গতকাল বিকাল প্রায় তিনটা থেকে সাতটার পরেও, অর্থাৎ সাড়ে সাতটা, প্রায় পাঁচ ঘন্টা ধরে এই বৈঠকটি অনুষ্ঠিত হয়। তো সরকারি কর্মকর্তা কর্মচারীদের জন্য নবম পে স্কেল নিয়ে ডাকা রুদ্ধদ্বার বৈঠক শেষ হয়েছে গতকালকে এবং যে বৈঠকটি হয়েছে সেটা খুবই রুদ্ধদ্বার বৈঠক ছিল এবং এই বৈঠকটা নির্ধারিত ছিল না আগে থেকে, হঠাৎ করেই এই বৈঠকটা আহ্বান করা হয়েছিল। তো গত সতেরোই ডিসেম্বর বিকাল তিনটা থেকে শুরু হওয়া রাত আটটা পর্যন্ত চলে। সবাই বেশ কিছু খসড়ার বিষয়ে সিদ্ধান্ত নেওয়া হয়েছে বলে জানা গেছে। পে কমিশনের চেয়ারম্যান জাকির আহমেদ এখানে সভাপতিত্বে অনুষ্ঠানে সবাই কমিশনের ডক্টর মোহাম্মদ আলী খান, মোহাম্মদ ফজলুল করিম, মোহাম্মদ মোসলেম উদ্দিন, সদস্য সচিব ফরহাদ সিদ্দিক সহ কমিশনের খণ্ডকালীন সদস্য ও কর্মকর্তারা উপস্থিত ছিলেন। অর্থাৎ এটা একটা ফুল কোর্ট সভা হয়েছে। অর্থাৎ এই সভাতে যেটা হয়েছে, কমিশনের সকল সদস্য মানে অস্থায়ী স্থায়ী সকল সদস্যই আসলে উপস্থিত ছিলেন। তো সূত্র থেকে জানা গেছে, পূর্ণ কমিশনের সভায় কমিশনের তৈরিকৃত ড্রাফট নিয়ে বিস্তারিত আলোচনা হয়েছে। কিছু বিষয়ে সংশোধনী এনে পরবর্তী আবারও পূর্ণ কমিশনের সভা করার সিদ্ধান্ত হয়েছে। অর্থাৎ এই সভাটাই কিন্তু ফাইনাল সভা নয়, এরপরে আরও সভা হবে। কমিশনের রিপোর্ট জমা দেওয়ার পূর্বে আরও অন্তত তিনটি পূর্ণ কমিশনের সভা করা হবে। এরপর কমিশন তাদের রিপোর্ট জমা দেবে বলে জানা গেছে। তো এটা খুবই গুরুত্বপূর্ণ কথা।
অর্থাৎ আরও তিনটা পূর্ণ কমিশনের সভা হবে, অর্থাৎ একটা হয়েছে, এছাড়াও আরও তিনটা হবে। এটা ছিল আসলে ওই সভাগুলো কিভাবে হবে সেটারই একটা সারসংক্ষেপ ছিল এবং বলা যায় যে কমিশন এখন ফুল ফেজে যেটা রিপোর্টের জন্য প্রস্তুত নিয়ে ফেলেছে, অর্থাৎ ড্রাফট রেডি করে ফেলেছে, ড্রাফটের কিছু সংশোধনী আনছে, বাট পরবর্তী যে কোনো দিন অর্থাৎ আশা করা যাচ্ছে ডিসেম্বরের ভেতরেই কমিশন তাদের পূর্ণাঙ্গ যে রিপোর্টটা সেটা সরকারের কাছে জমা দিতে পারবে। তো তিনটা ধাপ হবে, সেটা আমি আগেও বলেছি। সেটা হচ্ছে প্রথম ধাপে তাদের রিপোর্ট জমা দিবে, দ্বিতীয় ধাপে তারা সচিব কমিটিতে যাবে এবং তৃতীয় ধাপে উপদেষ্টা পরিষদে এটা পাঠানো হবে। উপদেষ্টা পরিষদ রিপোর্টের কিছু বিষয়ে সিদ্ধান্ত নেবেন, কিছু সংশোধন থাকলে সেটাও ব্যাক আসতে পারে কমিশনের কাছে। এরপর চূড়ান্ত যে গেজেট, সেই গেজেটটা মূলত প্রকাশ করা হবে। তো এখানে যে জিনিসটা হয়েছে, তারা প্রত্যেকটা মতামত চুলচেরা বিশ্লেষণ করতেছে এবং এটা যারা মতামত দিয়েছেন তাদের মতামতের প্রত্যেকটা গুরুত্ব এখানে দেওয়া হচ্ছে। এখানে কোনো যে মতামতটা দেওয়া হয়েছে সেটা ফেলিয়ে দিয়েছে বা এটার কোনো গুরুত্ব নেই এরকম না। যারা সচিবরা মতামত দিয়েছে সেটাকেও গুরুত্ব দেওয়া হয়েছে, একজন সাধারণ কর্মচারী যে মতামত দেওয়া হয়েছে সেটাকেও গুরুত্ব নেওয়া হচ্ছে। এবং আপনারা জানেন পে কমিশনের যে মতামতের জন্য যে প্রশ্নগুলো করা হয়েছিল সেটা তো ওই কমিশন থেকেই এসেছে। সো কমিশনের একটা গুরুত্ব এখানে রয়েছে, অর্থাৎ এখানে কোনো দাবি বা মতামত ফেলে দেওয়া হয়নি, প্রত্যেকটা দাবি এবং মতামত খুব গুরুত্বের সাথে বিচার বিশ্লেষণ করা হচ্ছে। তো এই জিনিসটা তো আপনারা জানেন যে আবার বেশ কিছুদিন ধরে একটা আন্দোলন চলছিল কমিশনের রিপোর্ট দেওয়ার জন্য, গেজেট প্রকাশ করার জন্য, আলটিমেটাম ছিল, সভা সমাবেশ ছিল। তো এই বিষয়ে তো তারা আসলে অবগত আছে, বাট তারা এই বিষয়গুলো অতটা বিচলিত নয়। তারা যে তাদের নিয়মিত যে কাজ সেটা তারা কন্টিনিউ করে যাচ্ছে এবং ভবিষ্যতেও তারা করবে। তবে আজকের গুরুত্বপূর্ণ বৈঠকটি খুবই গুরুত্বপূর্ণ ছিল এবং রুদ্ধশ্বাস একটা বৈঠক বৈঠক ছিল। অনেকে হয়তো মনে করেছিল যে আজকেই হয়তো ফুল রিপোর্টটা দিয়ে দেবে, কিন্তু না, তারা আরও সময় নিচ্ছে। এই সময়টা নিয়ে একটা সুন্দর একটা পে কমিশনের রিপোর্টটা যাতে সরকারের কাছে জমা করতে পারে সেটার জন্যই আজকে ফুল কোর্ট যেটা বলা হয় ফুল সভা, সেই সভাটি মূলত হয়েছিল। তো কমিশনের যে বৈঠকের বিষয়টা আজকে বেশ বেশ আলোচনায় ছিল, গতকালকে থেকেই আলোচনা ছিল এবং তিনটি ধাপে যেহেতু বাস্তবায়ন হচ্ছে, উপদেষ্টা পরিষদেও যাবে এবং অর্থ উপদেষ্টার দপ্তরেও এটা ড্রাফট যাবে। সেই ড্রাফটে বেশ কিছু সংশোধন আসবে, যেহেতু অর্থনৈতিক অবস্থা খুব একটা টালমাটাল অবস্থা, সেটার বিচার বিশ্লেষণ করে একটা সুন্দরভাবে একটা পে স্কেল যাতে দেওয়া যায়। তবে এই কিছু কিছু ক্ষেত্রে আরেকটা জিনিসে দেখা যাচ্ছে যে বিভিন্ন সংগঠনের নেতারা বিভিন্ন আন্দোলনের হুমকি ধামকি দিয়ে আসতেছে, এটা করব সেটা করব। আসলে কমিশন এ বিষয়ে মোটেও চিন্তিত নয়। এইসব হুমকি ধামকি আসলে তাদের কোনো কর্মকাণ্ডে বাধা সৃষ্টিও করবে না, আসলে তাদের কর্মকাণ্ডকে এগিয়েও নিয়ে আসতে পারবে না। ঠিক আছে, তো এইগুলো নিয়ে তারা এতটা বিচলিত নয়। তারা এটাও সম্প্রতি মিডিয়াকে বলেছে যে আমরা এই বিষয়গুলো নিয়ে এত ভাবতেছি না, আমাদের মূল যে কাজ পে কমিশনের একটা রিপোর্ট দেওয়ার জন্য, পে স্কেলের জন্য, সেই রিপোর্টটার জন্যই মূলত তারা কাজ করতেছে এবং খুব শিগগিরই একটা সুন্দর পে স্কেল দিতে পারবে বলে তারা আশা করতেছে। যেহেতু তাদেরকে সময় দেওয়া হয়েছিল ছয় মাস, এই ছয় মাসের ভেতরে যাতে সুন্দরভাবে রিপোর্টটা দেওয়া যায়। তবে প্রধান উপদেষ্টা বলেছিলেন যে ছয় মাসের আগেই যাতে রিপোর্টটা দেওয়া হয়, যেহেতু সামনে নির্বাচনের ডেট পড়ে গিয়েছে, নির্বাচনের তফসিল ঘোষণা হয়ে গিয়েছে, তো এখন যে জিনিসটা হবে সেটা খুব দ্রুততার সাথে তারা একটা রিপোর্ট দিতে পারবে। তবে তিনটা পর্যায়ে যে রিপোর্টটা তারা দিতে চাচ্ছে এটা খুবই ভালো একটি সিদ্ধান্ত হয়েছে। তো তিনটা ধাপে যেহেতু তারা সুপারিশ বাস্তবায়ন করবে, তো সেই জিনিসগুলো খুব তাড়াতাড়ি হলে খুব একটা ভালো একটা পদক্ষেপ হবে। তো আমি আবারও বলতেছি, তিনটা ধাপ যে সুপারিশ বাস্তবায়ন হবে তার প্রথম ধাপ হবে রিপোর্টটা জমা দেওয়া, দ্বিতীয় ধাপ হবে এটা সচিব কমিটিতে যাবে, অর্থাৎ সচিবদের একটা কমিটি আছে সেই কমিটিতে যাবে, এখানে যাচাই বাছাই হবে, অর্থাৎ সচিবরা যে মতামতটা দিয়েছে তারা সেটা দেখবে যে না আমাদের মতামতের কোনো গুরুত্বটা কতটা কম রাখা হয়েছে বা বেশি রাখা হয়েছে, কারণ সচিবদের মতামতের গুরুত্বটা সবচাইতে এখানে বেশি। সচিব কমিটি যদি অনুমোদন দিয়ে দেয় তারপরে যাবে উপদেষ্টা পরিষদে, অর্থাৎ এখানে অর্থ উপদেষ্টার দপ্তরও ইনভলভ থাকবে। তো সেই জিনিসটা অবশ্যই বিচার বিবেচনায় রাখতে হবে। উপদেষ্টা পরিষদ কমিশনের রিপোর্টের বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত নেবে, এরপর এ সংক্রান্ত গেজেট জারি হয়ে যাবে, যেটা আশা করা হচ্ছে জানুয়ারি মাস থেকেই গেজেটটা গেজেটটা জারি হতে পারে। এবং কেউ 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 আবার এটাও বলতেছে যে বিভিন্ন সূত্র থেকে জানা যাচ্ছে আগামী সপ্তাহে হয়তো চূড়ান্ত রিপোর্টটাও যেতে পারে, অর্থাৎ আগামী সপ্তাহ থেকে যে কন্টিনিউ এটা নিয়ে আলাপ আলোচনা হবে। জাতীয় বেতন কমিশন তাদের আরও যে তিনটি সভা করবেন সেই সভাগুলো শেষ করে এই মাসের ভেতরে একটা রিপোর্ট দিয়ে যেটা জানুয়ারি থেকে যাতে খুব শিগগিরই পে স্কেলটা ঘোষণা করা যেতে পারে সেটার জন্য পে কমিশন খুব দ্রুততার সাথে কাজ করতেছে।